যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। তুমি যখন প্রেমে পড়বে তখন আর তোমার ঘুমাতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়ে আনন্দময় হবে। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। সার্টিফিকেট বাড়ছে মানেই এই নয় যে দেশ ভারমুক্ত হচ্ছে। এদেশে সার্টিফিকেট বাড়ছে মানে শিক্ষিত বেকারের সংখ্যাটাও ভারী হচ্ছে। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। বুদ্ধিহীনের সুখ্যাতি ও সম্পদ ভয়ঙ্কর সম্পদ বিশেষ। যে সম্পদ কারো চোখে পড়ে না তাই মানুষকে সুখী ও ঈর্ষাতীত করে তোলে। যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। যদি তুমি কখনো অপমানিত বোধ করো তবে অপরকে সেটা বুঝতে দেবে না। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। ভুল করে কিছু ক্ষতি না হলে কারো কখনো ভুল ভাঙে না, একই ভুল বারবার করে। স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাবার পর যা থাকে তাই হলো শিক্ষা। পৃথিবী জুড়ে প্রতিটি নরনারী এখন মনে করে তাদের জীবন ব্যর্থ, কেননা তারা অভিনেতা বা অভিনেত্রী হতে পারেনি। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। কে আমাদের 100 বার রসগোল্লা খাইয়েছিল তা আমরা ভুলে যাই, কিন্তু কে কবে একবার কান মুচড়ে দিয়েছিল তা মনে রাখি। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে ওপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। যে নিজের মর্যাদা বোঝে না, অন্যেও তার মর্যাদা দেয় না। সময়ের সমুদ্রে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই।
সত্যের জন্য সব কিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বর্জন করা চলে না। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সহজলভ্য। বিয়ে একটি জুয়া খেলা। পুরুষ বাজি রাখে স্বাধীনতা আর নারী বাজি রাখে সুখ। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। একজন অলস মানুষ স্বভাবতই খারাপ মানুষ। হয় সাহস নিয়ে বেঁচে থাকো, না হয় মরে যাও। মাত্র দুটি পন্থায় সফল হওয়া যায়। একটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও, আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। একমাত্র সৎ ব্যক্তিরাই অন্যকে কঠোরভাবে তিরস্কার করতে পারে। এক ফোঁটা শিশিরও বন্যা হতে পারে, যদি গর্তটা হয় পিঁপড়ের। কারো অতীতকে জেনো না, বর্তমানকে জানো এবং সে জানাই যথার্থ। সব লোকের ঘাড়েই মাথা আছে, কিন্তু মস্তিষ্ক আছে কি না সেটাই প্রশ্ন। একটি ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না, তেমনি একটি ভালো কাজ করে জীবকে সুন্দর করা যায় না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। যেসব দৃশ্য আমরা খুব মন লাগিয়ে দেখতে চাই, সেসব দৃশ্য কখনো ভালোভাবে দেখতে পারি না। সেই সব দৃশ্য অতি দ্রুত চোখের সামনে দিয়ে চলে যায়। সত্যকে ভালোবাসো, কিন্তু ভুলকে ক্ষমা করো। নিয়তি তোমাকে যা দান করে তার মধ্যে সবচেয়ে উত্তম দান তোমার স্ত্রী। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। কাউকে যদি বেশি মায়া করো, তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। যে যে বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে সে সেই বিষয়ে শিক্ষিত, কাজেই সবাই শিক্ষিত। সবাই অনেক দিন বাঁচতে চায়, কিন্তু কেউই বুড়ো হতে চায় না।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে থাকুন।